বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা তো বাড়িতে অনেকে অনেকভাবে মুড়ি খেয়ে থাকেন। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি মুড়ি দিয়ে ঝাল নোনতা বিস্কুট। দেখুন কিভাবে ঝাল নোনতা বিস্কুট তৈরি করি। তার জন্য আমরা এখানে কিছু মশলা ব্যবহার করব মুড়ির ভিতরে। এখানে দুইটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে মুড়ির ভেতরে ঢেলে দেব। ডিমটা মুড়ির ভেতরে ঢেলে দিচ্ছি, একটু নেড়ে দেব যাতে করে মুড়িটা নরম হয়ে যাবে। তারপর এখানে আমরা দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ নিয়েছি কুচি করে, রসুন কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। নুন দিয়ে দিলাম, ঝালের গুঁড়া দিয়ে দিলাম। ঝালের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। যে গুঁড়া দিলাম, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া দিলাম, সামান্য পরিমাণে চাট মশলা দিলাম। আমরা এখানে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমরাও মুড়ির সঙ্গে উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। আমাদের এখানেও অল্প কিছু পানি অ্যাড করা লাগবে, তার জন্য অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মুড়িটা মাখিয়ে নেব। আমাদের মুড়ির ডোটা তৈরি হয়ে গেছে। আপনারা এখানে কিছু ময়দা দিতে পারেন। আমরা এখানে অল্প পরিমাণে ময়দা অ্যাড করে নিয়েছি ডোটা এরকম শক্ত হওয়ার জন্য। দেখুন হাতে মুঠ মারলে এভাবে দোলা হয়ে যাচ্ছে, বুঝবেন এটা হয়ে গেছে। বিস্কিটটা তৈরি করার জন্য প্রথমে এরকম গোল করে নেবেন, তারপরে হাতে আঙ্গুলের সাহায্যে এইভাবে সাইডে চাপ দিয়ে দিয়ে বিস্কুটের মতো শেপ তৈরি করে নেবেন। আমাদের এখানে কিছু বিস্কিট বানিয়ে নিয়েছি, আপনারা বাসায় এইভাবে তৈরি করে নেবেন বিস্কিটগুলো। সবগুলো বিস্কিট আমাদের সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়া শেষ। আমরা এগুলো ডুবো তেলে ভেজে তুলে নেব। আমরা একটা কড়াইতে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমরা এই মুড়ি বিস্কুটগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। আমরা এই বিস্কিটগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এক সাইড লাল হয়ে গেলে অপর সাইড উল্টে দেব। চুলার অল্প আঁচে উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। মুড়ির বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, আমরা একটা ঝাঁঝরি নিয়ে তুলে নিচ্ছি। আমাদের সব বিস্কিটগুলো তৈরি করে নেওয়া শেষ। আপনারা এই বিস্কিটগুলো বিকালের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন।